তোমার গর্ভে কাকে রাখছি জানো? আলী কারামাল্লাহু ওয়াজহু, তার স্ত্রীকে তোমার গর্ভে রাখলাম। খবরদার বেয়াদবি কইরো না। আল্লাহর কুদরত, কবরের মাটির জবান খুলে গেছে। কবরে মাটি ডাক দিয়ে বলে, ও আবু জার গেফারি, আমার কাছে কার মেয়ে, কার স্ত্রী, কার আম্মা, কোন বংশের লোক, ধনী না গরিব, শিক্ষিত না অশিক্ষিত, এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না। আমার কাছে যে ভালো আমল নিয়ে আসবে, সেই একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে। আর যে খারাপ আমল নিয়ে আমার গর্ভে আসবে, সে যে হোক না কেন, কবরের মাটি দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারবো, এক পাজরে হাড্ডি নিয়ে অন্য পাজরে মিশাইয়া দেব। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার ব্যাপারে যদি কবরের মাটি এই উত্তর দিতে পারে, এখন বলেন তো কোন পরিচয় কবরে চলবে? এটা মুখ খুলে বলেন, চলবে? আবার কোন চলবে? আবার কোন চলবে? যদি না চলে, চরমোনাই বুঝি টুঝি না। চরমোনাই ওয়ালারা কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাদেরকে একটা পথ দেখায় না? কথা বলে না কেন? এখন দেখবেন চরমোনাই ওয়ালারা ব্যক্তিগত জীবনে কিভাবে কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে পথ দেখায়। যদি মেলে মানবো, মেলবে না মানবো না। বলে কথা ঠিক? পারিবারিক জীবনে চরমোনাই ওয়ালারা একটা পথ দেখায়, কোরআন এবং হাদিস সঙ্গে মেলবে মানবো, মেলবে না মানবো না। কথা ঠিক? সামাজিক জীবনে একটা পথ দেখায় কি দেখায় না? মেললে কোরআন এবং হাদিস অনুযায়ী মানবো, নাহলে মানবো না। ব্যবসা ক্ষেত্রে একটা পথ দেখায়, যদি মেলে মানবো, না মেললে মানবো না। রাজনৈতিক জীবনে একটা পথ দেখায়, কথা কয় না? কোরআন এবং হাদিস অনুযায়ী যদি মেলে মানবো, না মেললে মানবো না। আন্তর্জাতিক ব্যাপারে একটা পথ দেখায়, যদি মেলে কোরআন এবং হাদিস সঙ্গে মানবো, না মেললে মানবো না। কথা ঠিক? আর বাজানকে পাশে আর একটা কথা মনে রাখা লাগবে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। বিদায় হজের ভাষণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের উপস্থিতিতে জাবালে রহমতের গোড়ায় তার বাহনের উপরে দাঁড়াইয়া এই আয়াত শরীফ তেলাওয়াত করে আল্লাহর রসুল শুনাইছিলেন, হে আমার উপস্থিত সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতেরা আজকের এই দিন দ্বীন বা ইসলাম পরিপূর্ণ হইয়া গেল। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এর অর্থ কি? দ্বীনের ভিতরে আর কোনো বাড়তি কমতি দিক নাই, দ্বীন কিন্তু পরিপূর্ণ। দ্বীন কিন্তু, আবার বলেন, দ্বীন কিন্তু পরিপূর্ণ। কথা বলেন, দ্বীন পরিপূর্ণ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, যারা আমার উপরে ঈমান আনছো, তোমরা এখন দ্বীনের ভিতরে পুরাপুরি ভাবে ঢুইকা যাও। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, মসজিদের ভিতরে এক পা কেউ রাখলো, বাহিরে আর এক পা। কেউ বলবে না লোকটা পুরা মসজিদে, কেউ বলবে না লোকটা পুরা বাহিরে। বলবে লোকটা পুরা মসজিদেও না, পুরা বাহিরেও না, মাঝামাঝি জায়গায় আছে। দুই পা দিয়ে যখন মসজিদের ভিতরে ঢুকবে, তখন বলবে লোকটা পুরা মসজিদের ভিতরে ঢুকছে। দুই পা দিয়ে যখন বের হবে, বলবে লোকটা পুরাপুরি মসজিদ থেকে বের হইছে। হে জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রসুল যা কিছু নিয়ে আসছেন ধরার জন্যে, পুরাপুরি ভাবে আঁকড়াইয়া ধরো, যার থেকে নিষেধ করছেন পুরাপুরি ভাবে ছাড়ো। হে জোরে বলেন, কথা ঠিক কিনা? হে কবরের যাত্রীরা, বাজান, ব্যক্তিগত জীবনে আমার মালিকের কোনো হুকুম আছে না নাই? বাজান, পোশাকাদির ব্যাপারে আমার মালিকের কোনো হুকুম আছে না নাই? এক শ্রেণী আমার বাবারা আছে, বাজান, তাদের পোশাকাদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী পরিধান করে না। কেউ ফুল প্যান্ট, কথা কয় না, কেউ হাফ শার্ট, কেউ ফ্লাইং শার্ট, কথা কন, আছে না? এখানে পোশাকাদির ব্যাপারে মালিকের কোনো হুকুম আছে না নাই? এখানে আল্লাহ কি বলতেছেন বাজান, শুনে রাইখা যাই, মানবা কিনা জানি না। লিবাসুত তাকওয়া যালিকা খাইর। পরহেজগারি লেবাস তোমাদের জন্য উত্তম। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। পরহেজগারি লেবাস কোনটা, এটা আমরা কেমনে বুঝবো? বাজান, সাহাবায়ে কেরামরা প্রায় 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষের মতো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম কাদেরকে বলে? যারা ঈমান সহকারে স্বচক্ষে যারা আল্লাহর রসুলকে দেখছেন।
এদেরকে কি বলে? এদের সংখ্যা প্রায় আল্লাহর হাবিব থাকাকালীন সময় কতজন? 1.25 লক্ষ থেকে প্রায় 1.5 লক্ষের মতো। কথা বোঝেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পোশাক পরিধান করছেন? বাজান, সাহাবায়ে কেরামরা কোন পোশাক পরিধান করছেন? সাহাবায়ে কেরামরা হাতে নাতে যেই পোশাক পইরা তোমাকে আমাকে দেখাইয়া গেছেন, ওই পোশাকের নাম হইল পরহেজগারি লেবাস। জোরে বলো, কথা ঠিক? কথা ঠিক? জামা লম্বা করা লাগবে নেসফ সাক পর্যন্ত। কোন পর্যন্ত? হাঁটু এবং গিরা। সাক বলা হয় মোটা হাড্ডিটাকে, এর মাঝ বরাবর বলা হয় নেসফ। এই পরিমাণ জামা লম্বা করতে হইবে। কথা ঠিক? মানবেন কি না জানি না, শুনেই তো যাইতে হইবে। কথা কয় না, কথা কয় না, শুনেই যাওয়া লাগবে না? এই অনেকে আবার বলে, হুজুর আপনারা গোল জামা পরেন কেন? অনেকে তো কানি ফেরাও পরে। কথা কয় না? আমরা গোল জামা পরি কেন? বাজান, ফরজ ঢাকার জন্য গোল জামা সর্বোত্তম। বলে তা কি? আপনি লম্বা জামা গাইতেছেন কানিফাড়া, প্রস্রাবখানায় বসছে, পিস দিয়ে জামা পরিয়ে যাইতে পারে না, টানিয়ে রাখাও কিন্তু কষ্ট। বাথরুমে বসছে, অনেক সময় পিস দিয়ে কিন্তু ফাড়া জামা পরিয়ে যাইতে চায়। ঠিক? এই এক সমস্যা আছে। তাহলে বোঝা গেল নাপাক থেকে বাঁচার জন্য সবচেয়ে ভালো উত্তম পন্থা হয়েছে গোল জামা। এরপরে বুঝলেন, এ আল্লাহর বান্দারা আছে না, এই লঙ্গি পুরান হয়ে গেছে, পায়জামা পুরান হয়ে গেছে, খেতে কামারে কাজ করছে, ওদিকে গরম, খুব ঘামাইতেও আছে, ওই অবস্থায় নামাজে দাঁড় হয়েছে। এখন রানে তো ঘাম লাগিয়ে রয়েছে, সেজদার সময় হঠাৎ কাপড় টান হয়ে যাইতে পারে না? ধরিয়ে নেন, এখন তো কাপড় নরম, টানও লাগছে, ঠাস করে পিছন দিয়ে ছিঁড়ে গেছে। এখন কি নামাজ আছে? ফরজও শেষ, নামাজও শেষ। কিন্তু আল্লাহর রহমতে গোল জামা যদি থাকে, লঙ্গি না থাকলেও ফরজের কোনো অসুবিধা নেই। বলেন কথা ঠিক? এই জন্য আমরা গোল জামা লম্বা গায়ে দিই। ঠিক? অনেকে বলতে পারেন, হুজুর আপনারা পাঁচ কুল্লি টুপি মাথায় দেন কেন? আছে না? এই কথা কেন না? হাদিসের ভিতরে আসছে সাউহু, এই মানে না বাথা, বাথা মানে গোল এবং লাইগে থাকা। মাথা গোল না লম্বা? কথা কন। এখন গোল বানাইতে হইলে তালি ছাড়া গোল হয়? একটা বল গোল, বলটারে বানাইতে হইলে তালি দেওয়া লাগছে না? তালি দেওয়ার পরে গোল হইছে। ঠিক?
এখন গালিব গুমান হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি দেখলেন যে হাদিসের ভিতরে বাথা শব্দ আসছে, লাইগে থাকা মাথার সঙ্গে, তাই মাথাও গোল, লাইগেও থাকা লাগবে, তাহলে তো তালি ছাড়া তো লাইগে রাখা কষ্ট, এই জন্য তালি তো দেওয়া লাগবে, তালি কয়টা দেব? তাই চিন্তা করলেন ইসলামের বেনা কয়টা? জোরে কর। তাই ইসলামের বেনা পাঁচটা, তা তালিও দিলাম পাঁচটা, যার কারণে মাথার সঙ্গে লাইগে সুন্নাত পুরোপুরি আদায় এবং ইসলামের মূল ভিত্তি তাও মনে থাকবে। জোরে বলেন কথা ঠিক? দাড়ি রাখবেন কোন পর্যন্ত? বলেন এক মুষ্টি পরিমাণ। বলেন কি পরিমাণ? বর্তমানে কিন্তু একদল আছে দাড়ি সাইটে চামে লাগাইয়ে রাখে, আছে না? আছে না? আবার নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আবার বলে কি 40 হাত দূর থেকে দাড়ি দেখা গেলেই দাড়ির হক আদায় হইবে। এটা হইলে আল্লাহ এবং আল্লাহর রসুল বলে নাই, ইয়া হইলে নিজেরা বানাই রইছে। বাজান, এই 1.25 লক্ষ পরে 1.5 লক্ষের মতো সাহাবায়ে কেরাম, একজন সাহাবীর ইতিহাস নাই যে এক মুষ্টির উপরে দাড়ি ছাড়ছে বা কামাইছে, একজন নাই। আর হাদিসের ভিতরে আছে আল্লাহ রসুল বলছেন তুলুল লেহিয়া, তোমরা দাড়িকে লম্বা করো, ওয়াকাসরু শাওয়ারেব, মোসকে খাটো করো। বর্তমানে একদল বাইরে এসে মোস লম্বা কইরা মুখের উপর ঝুলেই থই, পানি খাওয়ার সময় ঠেং এই পানি আছে, জোরে কোন আছে, জোরে কোন আছে। এই জন্য মোস খাটো করতে হবে, দাড়ি এক মুষ্টি পরিমাণ লম্বা রাখতে হবে। কথা ঠিক? এরপর চুল রাখবেন কেমনে? বলে তিন প্রকারে এক প্রকার। বলেন কয় প্রকার? তিন প্রকারের এক প্রকার। কান্দা পর্যন্ত সুন্নতের নিয়তে, কান পর্যন্ত, আর চতুর্দিক দিয়ে সমান কইরা সাউ সমান করে দাও। এই তিনের যে কোনো একটা রাখতে হইবে। বর্তমানে এক সাইডে চুল রাখে, এখান থেকে কাইটে মিশাইয়া মাঝখান দিয়া উঁচা করে উসুঙ্গের মতো। দেখছেন আপনারা? দেখছেন উসুঙ্গের মতো? হ্যাঁ, এইটা কিন্তু সুন্নতি চুল না, কথা ঠিক? এখন আমার বাজানদেরকে বলবো, দেখেন চরমোনাইয়ালারা জামা কোন পর্যন্ত লম্বা করতে পারে, কোরআন হাদিস মিলে কিনা, যদি মেলে মানবো। দাড়ি কি বলে রাখতে বলে, যদি কোরআন হাদিসের সঙ্গে মেলে মানবো। কথা ঠিক? টুপি রাখতে বলে কি বলে না? কথা বলেন। আর অনেক বাজানরা শুনলেই বলে হুজুর পোশাকের ভিতরে এত বাজছে কিতে আছে না? বলে হুজুর আল্লাহর হুকুম মানলেই তো হয়, সুন্নাত লাগে কিসে? আছে না এক পদে? কিসে লাগে বোঝে? লাগে তো আল্লাহর হুকুম পালন করার জন্য লাগে।
আল্লাহ কি বলছেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলে দেন, যারা আমাকে মোহাব্বত করতে চায়, কে বলতেছেন? সে যেন আপনার অনুকরণ অনুসরণ আপনাকে মোহাব্বত করে। তাহলে নবীর অনুকরণ অনুসরণ, নবীর মোহাব্বত অর্থই হলো আল্লাহর মোহাব্বত। এখন নবীর মোহাব্বতের পরিচয় কি? নবীর নাম শুনলে চুমা দেওয়া, এটা নবীর মোহাব্বত না? নবীর নাম শুনলে বুকে জোরে জোরে থাপড় দেওয়া, অস্থির মোহাব্বতে অস্থির। হ্যাঁ, ছুরি নিয়ে বুকের ভিতরে পিটে পিটে করা, কেঁচাকেচি করা, এই যে না কথা কয় না। তাই নবীর মোহাব্বত এই একেবারে লাফাইয়া তাড়াইয়া পাগলের মতো উঠা অস্থির হইয়া যাওয়া, এই নবীর মোহাব্বতটা। আল্লাহ নবী বলতেছেন আমার মোহাব্বতের পরিচয় কি? এই মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যে নাকি আমার সুন্নাতকে মোহাব্বত করলা, তারা গোয়াকে আমি রসুল কি মোহাব্বত করলাম। তাহলে নবীর মোহাব্বতের পরিচয় কি? নবীর সুন্নাতের মোহাব্বত। আর নবীর সুন্নাতের মোহাব্বত আর নবীর মোহাব্বত অর্থই হলো আল্লাহর মোহাব্বত। তাহলে নবীর মোহাব্বত ছাড়া আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। বলেন, নবীর মোহাব্বত ছাড়া আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। তাহলে কোরআনুল কারীম মিথ্যা হয়, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর নবীর সুন্নাতের মোহাব্বত করলে কি হইবে? নবী আবার বলতেছেন কানা মাইয়া ফিল জান্নাত, সে আমার সঙ্গী হইয়া একসঙ্গে বেহেশতে ঢুকবে। কি আল্লাহর বান্দারা, এখন আমল মিলাইয়া দেখো, কি মিলার দরকার আছে না নাই? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ব্যবসা বাণিজ্যের ব্যাপারে মালিকের কোনো হুকুম আছে না নাই? হে আল্লাহর বান্দা, আল্লাহ কি বলছেন শোনো, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল ঘোষণা করলাম আর সুদকে তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করলাম। কে বলছে? ব্যবসা হালাল, বলেন ব্যবসা, সুদ হারাম। বলেন ব্যবসা হালাল, সুদ হারাম। বর্তমানে এক শ্রেণী দেখা যায় নামাজ পড়ে কপালে দাগ পড়ছে, তাসবিহ নিয়ে মাওলার জিকির করে, হজ কয়েকবার।